জম্মু অ্যান্ড কাশ্মীরে ঘটে গেল একটা ভয়াবহ দুর্ঘটনা। গতকাল দুপুর 3টের সময় জম্মু অ্যান্ড কাশ্মীরের পেহেলগামের বাইসারানে কিছু আতঙ্কবাদী ওখানে এসে থাকা ট্যুরিস্টদের ওপর ওপেন ফায়ারিং চালু করে দেয়। আর দুর্ভাগ্যবশত এখনও অবধি 26 জন প্রাণ হারিয়েছেন, যার মধ্যে দুজন ফরেনারও ছিলেন। এই হামলার দায়িত্ব নিয়েছে the resistance front, যা লস্কর-ই তাইবার একটা উপশাখা। কিন্তু প্রশ্ন হলো, এই সাধারণ মানুষগুলোর কি দোষ ছিল? তারা তো শুধু শান্তিতে কদিন ঘুরতে এসেছিল। এরকমও কিছু ঘটনা উঠে এসেছে যে সেখানে হিন্দুদের টার্গেট করেও মারা হয়েছে। যেমন একজন বউয়ের সামনে তার স্বামীকে গুলি করে দেওয়া হয় এই বলে যে সে হয়তো হিন্দু।
उसने बोला कि ये शायद मुस्लिम नहीं है, उसने उसको गोली मार दी।
সেই সময়ের ভয়াবহতা এতটাই ছিল যে নাগপুরের একটা মহিলার পা ফ্র্যাকচার হয়ে যায়, কেন কি সে প্রাণ বাঁচাতে তার ফ্যামিলির সাথে পাহাড় থেকেই ঝাঁপ দিয়ে দেয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই হামলার নিন্দা করেছেন এবং দোষীদের বিরুদ্ধে কঠিনতম শাস্তির আশ্বাস দিয়েছেন। আমরা চাই যে ভারতীয় গভর্নমেন্ট এই ঘটনার প্রতিশোধ নিক, ঠিক যেমনভাবে উরি হামলা আর পুলওয়ামা হামলার সময় নেওয়া হয়েছিল। আর আরও একবার পুরো বিশ্বকে দেখিয়ে দিক যে ये नया भारत है, घर में घुसेगा भी और मारेगा भी। শেষে একটাই কথা বলতে চাই, যারা এই হামলায় প্রাণ হারালো তাদের আত্মাকে ভগবান শান্তি দিক আর তাদের পরিবারকে আরও শক্তি দিক।